নমস্কার ও সালাম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ও আশীর্বাদে ভালোই আছি, সুস্থই আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে কিছুক্ষণ আগে আবহাওয়া একটু মেঘলা ছিল, আর এখন আপনার একদম সুন্দর লাগতেছে, একটু হালকা রোদও আছে। বৌদি কি লতা খুঁজতেছো নাকি?
ও লতা তুলি নাই।
না গিয়া দেখো, আমরা পিছে দেয়া আছে একদম, পিছে দিয়া
ওখান তুলতাছি। গাছটা হোক, গাছটা তাহলে
সেদিক দেওয়া আছে,
এই যে লতা দিব, এই যে এসে মরে দেব যে
আরো আছে তো, এনে করলে আরো হয়। ও বাবা,
দিলে কেন দিলে মাছের লাগিয়া হরে লতা হইলাম যে লতা দিয়ে হন হন না। হ্যাঁ
লতা কিন্তু খাইতেও বালা, রানতেও বালা। আমার মাছ দিয়া লতা দিয়া খুব ভাল লাগে, বুঝছেন? এই লতা দিয়ে মোড়াই দিয়ে আছে,
হয় এদি মুরাদ কিন্তু
মাছের সাথে রান্না, ছোট মাছ।
ও ছোট মাছ দিয়ে রান্তাম।
লতা। আর কাকু বাইর তুলতেছে, ওই যে বাইর সকালে বাইর খাচ্ছিল, এখন তুলতেছে। অনেকটা দূরে কিন্তু জুম করলাম।
দূরে পাওয়া যায়।
হচ্ছে পানি, পানির ঢেউ খলখল করতেছে। এটা ঢেঁড়সের সার। এখানে হলো 25 টাকার মাছ, আর দিদি হলো 25 টাকার মাছ, একদম সস্তা।
দুজনে ভাগ করে নিতেছে।
না, মোট 50 টাকার ছিল।
মোটে 100 টাকার ছিল।
হ্যাঁ, ও আচ্ছা, 100 টাকার ছিল। 100 টাকার মধ্যে দুইটা ভাগ হয়েছে, তারপর আমরা করছি দুইটা ভাগ। তারপর এই এদিকে তা পোকা, ফালা ফালা খাখরা, ফালা ফালা ফালা,
না, টাকা বাচ্চা।
মানে 100 টাকার মাছকে 4 ভাগ করলাম আর কি। এক ভাগ কাকাই নিল, আর এক ভাগ দুইজনে ভাগ করে নিলাম। এই হলো 25 টাকা করে পড়ছে, আরেকজনে একলাই 50 টাকা পড়ছে।
নিকালাই দিছে দেখছ না কে রে?
আমরা দিছি।
এখানে মা চাল ঝাড়তাছে। এই যে এগুলো মূলত ওটু মেশিনে বাঙালি ঝাড়তে হয় না, আর আমরা এনে যে মেশিনে ভাঙায় এই ইঞ্জিন দিয়ে বাঙালি ঝাড়তে হয়। আতপ চাল এইগুলো ঝাইয়ে পরিষ্কার করতে হয় আগে। কোড়াটা আলাদা হয়ে যাচ্ছে বাড়িতে। আর এদিকে পিসি আর মায়েরা আনাজ করতেছে রান্না বান্না করার লাগিয়া। মা গট পেঁয়াজ ছড়াইতেছে আর পিসি পেঁপে কাটতেছে।
সজীবের গাছ কি ফল ধরছে, কি সুন্দর।
তিনটে গাছ ফল।
পিসি, আজকে তো প্রচুর গরম, তাই না? হ্যাঁ, এই গরমের মধ্যে যদি লেবু শরবত হয় তাহলে কিরম হইব?
ভালো, ভালো, ভালো হবে।
তা কি তা গো?
এই, এটা আমরা
লেবু শরবত হলে কিরম হইব?
ভালো হইব। ভালো হইব, মা।
পিসি?
নাকবার।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে লেবু শরবতটা বানাই। যে লেবু আনলাম কত দিনে ইয়ে সহ, তাহলে আমি আগে এটি ধুইয়ে লই।
লেবু
তো এগুলো এনে রেখে দিই, ধুইয়া ধুইয়া। খোনা দেখি তা কইতাইছো তুমি?
ভাই, খুব ভালো আছো গো মায়া? গোবিন্দ, লক্ষ্মী রে।
খালি দেখছি, মাথা না হাসছে না,
লক্ষ্মীরা আইছে গো, লক্ষ্মীরা আইছে, লক্ষ্মীরা।
মাতছি না, মাথা আসছে না তোমরা সাথে, তার লাগি জানো।
হ্যাঁ। করতে লাগতো না গো।
ইয়ার লাগি, ইয়ার মা। রাগ করতেছি না, খালি কইছি যে তোমরা আইছো।
না গো, এইবার ফোন তো গেছি না তো।
এইবার না বেটি, গতবার।
ও, গতবার তো গেছি। আমরা তো ধরম গেছো।
আমরা তো গেছি।
আমরা বেরিয়ে গেছি।
আমরা গেছি।
দেখছি আছে।
আমরা গেছি।
তো রঞ্জনের বউ আর রঞ্জনের হাই না।
রাজীবের মা, আমি
আমরা গিয়ে একবার ঘুরতে লইছি হাই না, তা আমরা এই জন্য রঞ্জনের গেছে গা মোবাইল।
এরা আইসা কোন দিন? আইসা কোন দিন?
পরশু দিন।
মোবাইল দে, নেট পায় না, নেট নাই।
কি করে?
পরে অন্য খাট হলে আমরা তো আর জানি না, তো এটা হাইকা টাকা দুয়াটা ইয়ে করতে।
খাও কিবা?
কিবা গোবিন্দ এই বে খাওয়া। কি করবা?
এই লেবুগুলা আলাদা করলাম, এটা এখন আমি চিপে নিব।
হইছে না বাইরে।
আজ আবার চিপতে হইব। এই যে আমি আগে প্রথমে প্রত্যেকটা এইভাবে চিপে নিই। এই যে রস পড়তেছে,
রস অনেকটাই নিছি।
পড়তেছে না? এই যে আমি রাইখে দেবি, আবার চিপা দিলে আবার পড়বো। যে দেখছো কেমন পড়তেছে রস? বাজারে কিনে খাইবা, একটা দিব দিয়া ফার্স্ট 10 টাকা নিব গা। তো লেবু চিপা আমার শেষের পথে। এখন আমি ফ্রিজের পানি ছিল, এই ফ্রিজের পানি 1 লিটার দিয়ে দিতেছি এতগুলো লেবুর মধ্যে। এই যে চিনি দিয়ে দিতেছি, চিনি তো এটা হবে না, আরও দুইটা হচ্ছে। এই যে এই লবণটা আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, দাও, কেমন লাগে? আচ্ছা দিয়াম, হ্যাঁ দিয়াম, আচ্ছা তুমি খাই তো চাই। আচ্ছা, খাও, হ্যাঁ খাও।
খাও, আমি খাইছি, আমি তো খাইয়া শেষ করে দিচ্ছি। একটা বড় ডেক দেখে এক ডেক করছে। ওই যাতে ওখান থেকে এক গালে এক গালে করে।
খাওন যায়। খাও, আস্তে আস্তে খাও। তার লাগতো না। আর একটা সমস্যা হইব রে। কিরম লাগছে? ভালো হইছে না?
আর থরে দেই, আচ্ছা, তুই কিতা ডাকো, কিতা না?
হ্যাঁ, পিসিরা দে।
না, এটা দে, গেল সব।
দেখছো, দাদা লাগে মানে ছেড়ে না দে।
ওই যে কতটা তোমরা বুড়া মানুষ, তোমরা খাও, চলো, খাও।
খাইছ? কিরম লাগে? ভালাই না? স্বাদ হইছে?
খাও, খাও।
বেশি নেও।
হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
হইছে না?
মনে রাখতে দে।
হে হে, বিষম লাগে, বিষম করে দিই। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে, ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব আশা করছি, লাইক, কমেন্ট এগুলো আশা করছি। তো সকলকে আবারও নমস্কার, সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।